আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে অনেকদিন পরে গ্রিল খাওয়ার ইচ্ছা করতেছে, তো বাসায় এই গ্রিলটা প্রস্তুত করে নিতেছি। আমার ভাতিজা আছে, আমরা সবাই মিলে আজকে গ্রিল খামু। রাত্রে খামু না, এই মশলা এই আমাদের গ্রিল হইতেছে। তো অপেক্ষা করতেছি কোন সময় হবে, কোন সময় খামু। খানার জিনিস তো না খাইলে মাথা ঠিক থাকে না। আর আমরা, আমার বন্ধু কাজল, রুমান, আমি হয়তোবা এত মোটা না হইলেও খাবার দাবারের প্রতি একটু আকর্ষণ বেশি। তো মনে হইলেও খাবার দাবারের প্রতি একটু আকর্ষণ বেশি। আর আমার থেকে আমার দুই বন্ধু আরো বেশি খাইতে পারে। কাজল রুমানের কথা তো কইয়া লাভই নাই, তুফান। চালাইতে পারি না, আজকে ফার্স্ট টাইম ওভেন চালাইতাছি। <laughs> কি জানি হইছে, উপরের দুইটা কয়েল জ্বলতাছে, ওই নিচের গুলা জ্বলে না। তো এই ওই অবস্থা। আর রুমের অবস্থা তো বারোটা বাজে রয়েছে, ওই দেন কাপড় চোপড়ের অবস্থা। এটির মাঝখান দিয়ে ওই আজকে খাইতেইব, মেন কথা হইলো এটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।